مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। দূরের এবং কাছের যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট কর্তৃক আয়োজিত ইসলামী অনুষ্ঠান আলোকধারা দেখছেন, সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, প্রতি পর্বের ন্যায় আমরাও আজকেও এই পর্বটি তিনটি সেগমেন্টে সাজিয়েছি। আমাদের প্রথম সেগমেন্টটি হচ্ছে ইসলাম বিষয়ক নানা আপনাদের মনের জমে থাকা জিজ্ঞাসা, যা নিয়ে আমরা আলোচনা করব। দ্বিতীয় সেগমেন্ট হচ্ছে তাসাউফ বিষয়ক আলোচনা, অর্থাৎ এলমে মারেফাত, তরিকাত, শরিয়াত ইত্যাদি নিয়ে আমরা এই এলমে মারেফাতের বিষয়ক এক একটি টপিক নিয়ে আমরা প্রত্যেকটা পর্বে কথা বলি। আজকেও আরেকটা টপিক থাকবে। এবং সর্বশেষে আমাদের তৃতীয় যে সেগমেন্টটি রয়েছে তা হচ্ছে সুফি পরিচিতি। সেই সমস্ত সুফিয়ায়ে কেরাম যারা এলমে মারেফাতকে মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্যে পৃথিবীর বিভিন্ন দেশে দেশে বিভিন্নভাবে খেদমত করেছেন, তারা আজকে হয়তো দুনিয়াতে নেই, পরপারে পাড়ি জমিয়েছেন, তাদের জীবনী নিয়ে আলোচনার একটি পর্ব আমাদের থাকে। তো আজকের এই পর্বে সাধারণ ইসলামিক বিষয়ে যেই বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি তা হচ্ছে ইসলামী বেদাআত এবং বেদাআতের সম্পর্কিত ধারণা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু কিছু ইবাদত দিয়েছেন যে ইবাদতগুলো না রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল, না সাহাবায়ে কেরামের জামানায় ছিল, কিন্তু ভালো কাজ যেগুলো ইসলামের মৌলিক বিষয়ের ভেতরে পড়ে না, কিন্তু বাইরে ইসলামের রৌনককে বাড়াতে সাহায্য করে, এই ধরনের কিছু কাজ আছে যেটাকে পরিভাষায় বেদাত বলা হয়। আবার কিছু কিছু কাজ আছে যেগুলো ইসলামের মূল বিষয়ের ভেতরে বাইরে থেকে অনুপ্রবেশ ঘটিয়ে সেই বিষয়টাকে বাড়ানো হয়েছে, যেটি ইসলামে নাই, রাসূল করেন নাই, যেগুলো সাহাবায়ে কেরাম করেন নাই, ওটাকেও কিন্তু বেদাত বলা হয়। কিন্তু এর ভিতরে সূক্ষ্ম কিছু পার্থক্য রয়েছে। বেদাত বলেই একবারে চিত হয়ে পড়লে চলবে না যে না এই আমল করা যাবে না, কেমনে করি এই আমল। তো বেদাত নিয়ে অনেক স্পর্শকাতরতা আমাদের ভিতরে আছে। আজকে এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসাবে রয়েছেন মাদ্রাসায় গাউসুল আজম মাইজভান্ডারী ফটিকছড়ি চট্টগ্রামের সম্মানিত আরবি প্রভাষক এবং শান্তিনগর কেন্দ্রীয় জামে মসজিদ বায়েজিদ চট্টগ্রামের সম্মানিত খতিব মাওলানা মোহাম্মদ মুজিবুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, আজকে যে শিরোনাম দিয়ে আমরা শুরু করেছি বেদাত, বেদাতের সংজ্ঞাটা, সঠিক সংজ্ঞাটা, যদিও আমাদের মাঝে এখন অনেক মানুষ বেদাত চিনে, যে বেদাত কথায় কথায় বলে বেদাত, আসলে বেদাতের সংজ্ঞাটা কি তাদের জানা আছে কিনা এটাও আপনি জানিয়ে দেবেন।
আউযু শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ, আপনি একটি গুরুত্বপূর্ণ বিষয় অবতারণা করেছেন। আমরা দেখি যে বর্তমান সময়ে বেদাত এটি প্রচলিত শব্দ, তবে এই শব্দটা আমরা শুনি যে কোনো বিধর্মীদের কাছ থেকে নয়, কোনো খ্রিস্টান বা ইহুদিদের কাছ থেকে নয়, এই শব্দটা শুনি মুসলমানদের কাছ থেকে। কেমন? প্রথমত আমরা বেদাত শব্দটা একটা আতঙ্কের নাম। আপনি যদি চিন্তা করেন যে কোনো কাজ করলেই উদ্ভাবনা, নতুন চিন্তা আবিষ্কার করলেই এটিকে বলা হয় বেদা, এবং আপনাকে কোনো জাস্টিফাই করবে না। বেদা শব্দটি আসছে মূলত বেদাত বিদআত শব্দ থেকে আসছে। মুফাসসির কেরাম বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। আমরা দেখি যে বেদাতের সঠিক সংজ্ঞা কোনটা আসলে। আমরা ইখতারা ওয়া সানাআহু লা আলা মিসাল, এখানে বলা হচ্ছে নতুন কিছু আবিষ্কার করা এবং পূর্ব দৃষ্টান্ত ছাড়াই সৃষ্টি করা। পূর্ব দৃষ্টান্ত একটা শর্ত কিন্তু আছে। এর বেদাতের সঠিক সংজ্ঞা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি চমৎকারভাবে বলেছেন, আল বিদআতু আসলুহা মা আহদাসা আলা গায়রি মিসালি সাবিক, পূর্ব নমুনা ছাড়াই যা উদ্ভাবন করা হয় সেটাকে বলা হয় বেদাত। তাহলে আমরা দেখি পূর্ব নমুনা ছাড়া, এই কথাটা ওনারা বলেন না, এবং ওনারা ঢালাওভাবে বলে কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাত হচ্ছে পথভ্রষ্টতা এবং প্রত্যেক পথভ্রষ্টতা জাহান্নামে যাবে তারা। এই যে একটা সংজ্ঞা দেয়, এটা সম্পূর্ণ অপব্যাখ্যা। আমরা দেখি যে বেদাত শব্দটি পবিত্র কোরআন কারিমে বিভিন্ন জায়গায় এসেছেন। আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারিমে বলে বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বলেন যে আসমান জমিন সমূহের দৃষ্টান্তবিহীন স্রষ্টা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে অন্য জায়গায় বলেছেন কুল মা কুনতু বিদআন মির রাসূল, হে রাসূল আপনি বলুন, আপনি কি বলবেন, আমি তো রসুলদের মধ্যে অভিনব কোনো রসুল নই। তাহলে আমরা দেখি বেদাত শব্দটা কোরআন পাকে এসেছে এবং বেদাতের সঠিক ব্যাখ্যা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি সহ মুফাসসির ইকরাম যে ব্যাখ্যাগুলো দিয়েছেন সেখানে আমরা এটাই পাই পূর্ব নমুনা ছাড়াই নব আবিষ্কার। তো আমরা যারা বেদাতকে বা বর্তমান সময় আপনি দেখবেন যে এই যে আপনার সাথে কথা বলছি, মিডিয়া, প্রিন্ট মিডিয়া, অনলাইন যুগে বর্তমান, এটা তো রসুল পাকের যুগে ছিল না। এখন যে মৌলবীরা যে টকশোতে বসে কথা বলছে, আমরা দেখি যে ওই ডিভাইস ওই সময় ছিল না। তাহলে যে প্রত্যেক বেদাত যদি পথভ্রষ্ট হয়, এটাও একটা নব আবিষ্কার। আমাদেরকে দেখতে হবে এটা কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের কন্ট্রাডিকশন হচ্ছে কিনা। এটা হচ্ছে মুফাসসির কেরাম বিভিন্ন ভাগে ভাগ করেছেন। এটার ব্যাখ্যা দিতে গিয়ে অনেকে বেদাতকে দু ভাগে ভাগ করেছেন, একটা বেদাত হাসানা, বেদাত সাইয়্যা। বেদাত হাসানা যেই এমন বেদাত নব আবিষ্কার যেটা কোরআন হাদিস বিরোধী নয়, ইজমা কিয়াস বিরোধী নয়, এবং এটা হচ্ছে অলরেডি আমরা দেখি যে কোরআন হাদিস সমর্থক করে, ইজমা কিয়াসকে আরো শক্তিশালী করে এবং ইসলাম তাহজিব, তামাদ্দুন, সুন্নাতকে আরো বেশি দৃঢ়তা বোঝানোর জন্য ব্যবহার করে থাকে। এবং নেহায়া কিতাবের একজন লেখক তিনি এটার ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন যে বেদায়াতুল হুদা, এমন বেদাত যেটা মানুষকে রাস্তা দেখায়, সৎ প্রদর্শন দেখাবে, এটার মধ্যে গুমরাহি নাই। আর একটা বেদাত দলালা। তাহলে আমরা দেখি যে এমন কিছু বেদাত যেগুলো হচ্ছে মানুষকে সঠিক পথ দেখাবে, সঠিক রাস্তা দেখাবে। এখন আমি আপনাকে, আমরা বিভিন্ন সময় আমরা জিজ্ঞাসা করে দেখি যে যেমন রসুল পাকের পরবর্তী যুগে যদি কোনো কিছু আবিষ্কার হয়, সব কিছু যদি বেদাত হয়, তাহলে আমরা রসুল পাকের ওফাতের পরপরে সাহাবায়ে কেরামের যুগে ইবাদতের মধ্যে আমরা অনেক সময় সংযোজন দেখতে পাই। তো এই দৃষ্টিকোণ থেকে যারা কথাটা বলে, তাহলে আমরা তো তারাবির নামাজ আদায় করতে পারবো না। হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে তারাবির নামাজ জামাত সহকারে আদায় করার ক্ষেত্রে আমরা সেটা দেখতে পাই। এরপর হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ নতুন সংযোজন হয়েছে। এরপরে জুমার সানে খুতবা যে প্রচলন, এটা আমরা দেখি যে পরবর্তীতে মুফাসসির কেরাম রাসূল পাকের ওফাতের পরপর কিন্তু চালু করেছেন। এবং ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তারাবির নামাজকে এটাকে কি বলেছেন? আমরা যদি দেখি বেদাআতু নি'মাতিন হাযিহি, এটা উত্তম বেদাত বলেছেন।
নি'মাল বিদআ হাযা,
নি'মাতুল বেদাআ হাযিহি, এটা উত্তম বেদাত বলেছেন। তাহলে আমরা দেখি যে যেই নব আবিষ্কার কোরআন হাদিস বিরোধী নয়, যে নব আবিষ্কার ইজমা কিয়াস বিরোধী নয়, এটা আমলকে শক্তিশালী করে, ইমানকে শক্তিশালী করে, এটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, এটা বলা হয়েছে। এবং আপনি দেখবেন আমরা বর্তমান সময়ে কোরআন হাদিস বোঝার ক্ষেত্রে আমরা কোরআন শরীফের সংকলন, আপনি জানেন রসুল পাকের ওফাতের পরপরই হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আন, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা উভয়ের পরামর্শে একটা বোর্ড গঠন করা হয় এবং সূচনা কিন্তু কোরআন সংকলনের কাজ ওইখান থেকে শুরু হয়। তাহলে আমরা বেদাত যদি বলতে হয় রসুল পাকের ওফাতের পর তো কোরআন শরীফ তো সংকলন হয়েছে রসুল পাক ওফাতের পর থেকে শুরু হয়েছে। তাহলে ওই সমস্ত যারা এই কথাগুলো বলে এগুলো ভিত্তিহীন। এবং আপনি দেখ উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আন, উনি কোরআন শরীফের সংকলন, জামিল কোরআন বলা হয় ওনাকে, সংকলন করেছেন। তাহলে আমরা দেখি যে যদি রসুল পাকের ওফাতের পর পর সব কিছু ঢালাওভাবে যদি আমরা বলে ফেলি তাহলে এটা কখনো সমীচীন নয়, এটা অলরেডি কোরআনে পাকের সাথে সাংঘর্ষিক হয়। এই জন্য আমরা দেখি যে কোরআন হাদিসকে বোঝানোর জন্য ইলমে নাহু, ইলমে সরফ, যে অ্যারাবিক গ্রামারের প্রয়োজন, এটা আমাকে অর্জন করতে হবে। তো ইলমে নাহু সরফের ব্যাখ্যা তো এটা রসুল পাকের জমানায় ছিল না। এরপর আমরা দেখি যে ভালো ভালো আমলগুলো, জিকির, তাসবিহ, মিলাদ, কিয়াম, পীর মুরিদের যে বিষয়গুলো মুস্তাহসান, এগুলো আমরাও করে থাকি এবং এগুলোর মাধ্যমে আমাদের ইমানটা শক্তিশালী হয় এবং আল্লাহ এবং রসুলকে, সুন্নাতকে আঁকড়ে ধরার একটা মজবুত হাতিয়ার হয়। তাহলে আমরা দেখি এভাবে অসংখ্য যে হাত তুলে দোয়া, মোনাজাত করা, এগুলো হচ্ছে বেদাত হাসানা, যেগুলোর সাথে আমাদের কোনো কন্ট্রাডিকশন নয়, এটাকে মানুষকে আরও ইমানকে মজবুত করে। তাহলে আমরা দেখি যে এই বেদাতের কথা বললেই যারা এই কথাগুলো বলে, আসলে আমি আমি মনে করি যেহেতু তারা বেদাত দল্লা, যেহেতু পথভ্রষ্টতা বেদাত, তারা ওই বেদাত হাসানাকে অস্বীকার করতে গিয়ে উল্টো তারা বেদাত হয়।
এই বিষয়গুলো যদিও বেদাত নয়, কিন্তু মানুষ বেদাত বলে চালিয়ে দেওয়ার কারণে মানুষজন বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ইবাদত এবং ইসলামের যে উন্নতি সাধন, ইসলামের সৌন্দর্য বৃদ্ধি ইত্যাদি থেকে অনেকে মাহরুম হচ্ছে। আচ্ছা, এমন কিছু আপনি আমাদেরকে এক্সাম্পল দিবেন যেটা হচ্ছে অরিজিনালি বেদাত, যেটা থেকে আমাদেরকে পরহেজ থাকা উচিত, আমাদেরকে দূরে থাকা উচিত, এরকম কি রয়েছে?
জি জি, যেমন মসজিদে আমরা বর্তমানে চাকচিক্যময় যে মসজিদের নিশানাগুলো করে থাকি, এমন চাকচিক্যময় করে থাকি যেটা আসলে না করলে নয়, এবং এগুলোর কারণে ওই চাকচিক্যময় মসজিদের বিষয়টাতে মানুষের যাওয়ার কারণে মানুষ ওই আল্লাহর ধ্যান থেকে মানুষকে ওই চাকচিক্যময় বস্তুর দিকে নিয়ে যায়। এটা তো অবশ্যই এটা বেদাত, এটা তো আমরা সাপোর্ট করি না। এবং এমনও বেদাত আছে যেগুলো আসলে কোরআন হাদিস সাপোর্ট করে না, যেগুলো পরিপন্থীটা, এটা আমরা একসাথেই বলি। যেমন আপনি অশ্লীলতা, ফাহেশামূলক যেই নব আবিষ্কারগুলো হবে, যেগুলোর কারণে মানুষ ডাইভার্ট হয়ে সৎপথ থেকে দূরে সরে যায়, ইভেন আপনি এক্সট্রিমিজম, উগ্রতা, অশ্লীলতা, ফেতনা, ফাসাদে ভরপুর ওই সমস্ত বিষয়গুলো অবশ্যই বেদাত, যেগুলো আমরা জি জি যেগুলো আমাদের মানুষকে একটা কুরুচিপূর্ণ মতবাদের দিকে নিয়ে যায়, যেটা আসলে মানুষের মাঝে ক্রিয়েট হলে মানুষের মাঝে অশান্তি সৃষ্টি হয় এবং পারিবারিকভাবেও ওনারা ক্ষয়ক্ষতি হয়ে থাকে।
আমাদের সামাজিকভাবে কিন্তু বিয়ে শাদীর ভিতরে প্রচুর পরিমাণে বেদাতি কর্মকাণ্ড কিন্তু হয়ে থাকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। আমরা এতক্ষণ যাবৎ ইসলামের যে বেদাত সম্পর্কিত বিষয় সেটি সম্পর্কে মাওলানা মোহাম্মদ মুজিবুল হক তিনি আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে এক্সাম্পল দিয়ে বললেন। তো আসুন আমরা এ পর্যায়ে তাসাউফ বিষয়ক আলোচনায় চলে যাচ্ছি এবং আজকের তাসাউফ বিষয়ক আলোচনায় যে বিষয়টি থাকবে আর তা হচ্ছে তাওয়াক্কুল ও রিজক।
مولاي صل وسلم دائما।
মোহতারাম, আমরা আজকে তাওয়াক্কুল এবং রিজিক নিয়ে আপনার কাছে প্রথমেই জানতে চাইব তাওয়াক্কুল, আল্লাহর উপরে ভরসা। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। এখন তাওয়াক্কুলকারী ব্যক্তি দেখা যায় অনেক সময় তাওয়াক্কুল করার পরেও তার বিভিন্ন বিপদ আপদ তার পিছু ছাড়ছে না। তো এই তাওয়াক্কুলের বিষয়টা নিয়ে একটু বলবেন।
مولاي صل وسلم دائما।
এখানে তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করা, নির্ভর করা, যেই ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে তার জন্য এটাই যথেষ্ট। এখন তাওয়াক্কুল বলতে নির্ভর করা মানে হচ্ছে আমি কোনো পরিশ্রম করব না, আমি কোনো পরিশ্রম ছাড়াই, আমি কোনো কাজকর্ম ছাড়াই আল্লাহ আমাকে সব দেবেন, সেটা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বিভিন্ন জায়গার মধ্যে এক জায়গার মধ্যে বলছেন ফান্তাশিরু ফিল আরদ, তোমরা যখন আল্লাহ পাক দিন দিয়েছেন, আসমান দিয়েছেন, রিজিক তালাশের নানা ক্ষেত্রগুলো দিয়েছেন, কুদি সলাত ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা যখন এই এই আয়াতে পাকে আমরা দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে মানুষকে অনুগ্রহ, রিজিকের তালাশে বের হওয়ার জন্য বলেছেন।
ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
তাহলে আমি এই জায়গাটাতে আমরা দেখি যে আল্লাহর উপর তাওয়াক্কুল করা মানে যে কাজ না করে বসে থাকা এবং পরিশ্রম না করে বসে থাকা এবং অলসটাকে দাঁড় বুকে টেনে নেওয়া, সেটা কিন্তু নয়। আমরা তাওয়াক্কুল হিসেবে আমরা দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাদিসে পাকের মধ্যে অনেক হাদিসে পাকের মধ্যে এসেছে তোমরা যে আল্লাহর উপর নির্ভর করে তোমরা বসে থাকবে না। আল্লাহর উপর নির্ভর করার মানেই হচ্ছে তুমি অলস হয়ে বসে থাকবে না, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা বলা হচ্ছে এখানে। তাহলে আমরা দেখি যে এই তাওয়াক্কুল এবং আরেকটা হচ্ছে রিজিক, যেটা আপনি বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যখন দেখি যে রিজিকের রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাজ্জাক বলা হচ্ছে, যিনি আমাদেরকে রিজিক প্রদান করে থাকেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি তোমাদের যে রিজিক তোমাকে প্রদান করছি ওখান থেকে তোমরা সেটা আহরণ করো। এই রিজিক তালাশ করার ক্ষেত্রেও আমরা দেখি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো যে মৃত্যু তোমাকে যেভাবে খুঁজে নেই, যদি তুমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে কাজ করে যাও ওই রিজিকটাও তোমাকে খুঁজে নেবে।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা এই দৃষ্টিকোণ থেকে দেখি যে বর্তমান সময়ে তাওয়াক্কুল এবং রিজিক এটা কোনো আসলে দূরত্ব নয়, এটা সম্পূরক। এখানে আরেকটি বিষয় আমরা দেখি যে অনেক মানুষ আছে যারা তাওয়াক্কুলের দোহাই দেয়, তাওয়াক্কুলের দোহাই দিয়ে তারা কি করে, আমি বসে থাকবো, আমি বসে থাকার মাধ্যমে আমার কাছে সব কিছু চলে আসবে, সেটা নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে আমাদের সর্বোৎকৃষ্ট উদাহরণ হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম। আমরা দেখি যে রসুল পাকের জামানায় রসুল পাক নিজে ব্যবসা করেছিলেন। আমরা দেখি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবায়ে কেরামকে অনেক উদ্বুদ্ধ করেছিলেন কাজের প্রতি, শ্রমের প্রতি। এটা একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে একজন সাহাবায়ে কেরাম যখন উনি টাকার অভাবে বা বিভিন্ন নানাভাবে যখন অলস হয়ে বসে রইলেন, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কোড়াল দিয়ে ওনাকে একটা দেরহাম দিয়ে কোড়াল কিনে দিয়েছিলেন এবং এর মাধ্যমে ওনাকে একটা উপার্জন করার একটা মাধ্যম সৃষ্টি করেছেন। পরবর্তীতে দেখা যায় ওই সাহাবী স্বাবলম্বী হয়ে নিজের পরিবার পরিজন সব কিছু চালাচ্ছে, আলহামদুলিল্লাহ।
আমি আপনার কাছে আজকে যে বিষয়টা জানতে চাই যে রিজিক আপনি যে বলছেন বারবার, রিজিকের বিষয়টা শুধুমাত্র কি খাদ্যদ্রব্যের সাথেই সংশ্লিষ্ট, নাকি রিজিক বলতে আরও এর পারিভাষিক অন্যান্য ব্যাপারও রয়েছে?
রিজিক এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা ব্যাপকতার একটা আমরা দেখি যে আলোচনার মধ্যে, সেটা হচ্ছে রিজিক বলতে খাদ্য নয়। রিজিকটা হচ্ছে আমি খাদ্য উপার্জন সেটা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মানবতা সেবার মাধ্যমে রিজিকের একটা উপায় অবলম্বন সৃষ্টি হয়, আমরা দেখি সেটা। সেটা হচ্ছে কীরকম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রিজিকের তালিম দিতেন, আমরা অনেক সময় দেখি যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো আঠারো হাজার মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি, আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কিন্তু রসুল পাক বলছেন তোমরা এতটুকু তাওয়াক্কুল করো, রিজিকের তালাশে বের হয়ে যাও। আমি এতটুকু দৃঢ়তা যে একটা পাখি যেভাবে সকালবেলায় কালিপেট হয়ে যখন যায়, আবার সন্ধ্যাবেলায় তার ঘরের মধ্যে ফিরে আসে, এই রিজিকটা কে দেয়? আল্লাহ দেয়। তাহলে বোঝা যায় একটা পাখির গুণের মধ্যে যদি, একটা প্রাণীর মধ্যে এই তাওয়াক্কুলটা যদি তাকে আমরা আশরাফুল মাখলুকাত হিসেবে, ইনসান জাতি হিসেবে তোমাদেরকে এমন রিজিকে তালাশ করতে হবে। এবং এই রিজিক তালাশের আরেকটি গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি চাও রিজিক বৃদ্ধি হোক?
তোমরা কি চাও হায়াতি জিন্দেগি তোমার উপার্জন স্বাবলম্বী হোক বেশি বেশি করে? রসুল পাক বলেছে তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে রসুল পাক বলেছেন যে তোমরা আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখবে, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করবে না, তাদের খোঁজখবর নাও। এবং এইভাবে প্রতিবেশী সহ আত্মীয় স্বজন খোঁজখবর তাদেরকে আদান প্রদানের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের রিজিকের স্বাবলম্বী হবে, এগুলোর মাধ্যমে আল্লাহ পাক কোন দিক থেকে তোমাকে রিজিক বাড়িয়ে দেবেন সেটা তোমরা চিন্তা করতে পারবে না। এবং রিজিক বাড়ার আরেকটি গুরুত্বপূর্ণ মাধ্যম খরচ করবে ভালো পথে, পরিবার, পরিজন, সমাজ, আত্মীয় স্বজন যে যত বেশি খরচ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাবল আল্লাহ পাকের সেই রিজিকের ব্যবস্থা করে দিবেন।
রিজেকের ব্যাপারে আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাইবো, সেটি হচ্ছে যে অনেক সময় বলে যে রিজেক নষ্ট হয়ে যাচ্ছে, রিজেকের ক্ষতি হওয়া, এই বিষয়টা একটু বলবেন, রিজেক কিভাবে নষ্ট হয়?
আল্লাহ পাক আপনাকে বান্দাদের মধ্য থেকে অনেক কিছু বাছাই করে রিজিক দিয়েছেন, আপনাকে সম্পদ দান করেছেন, এটার ব্যবস্থাপনা করেছেন। এটা যখন আমরা অপব্যবহার করব, যখন আমরা সেটাকে অপচয় জায়গার মধ্যে নিয়ে যাব, তখন আসলেই সেই রিজিকের কদর যেটা সেটা কিন্তু হয় না।
আবার নাশুক্রিয়ার জন্য কিন্তু অনেক সময় হয়,
আমরা দেখি এবং আমরা অনেক সময় দেখি যে রিজিক কমে যায় হচ্ছে আল্লাহ পাক শুকরিয়া আদায় না করলে। আল্লাহ পাক রব্বুল আলামিন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ বলেছেন নিজে যে আমার শুকরিয়া আদায় করবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিক আরও বাড়িয়ে দিব। তাহলে আমরা দেখি যে দুটো কারণে, একটা হচ্ছে শুকর আদায় না করার কারণে আল্লাহ পাক আমাকে যত বেশি রিজিক দিবে তত বেশি শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে অপব্যয়, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, এখানে বলা হচ্ছে যারা অপচয়কারী এটা শয়তানের বলে সম্বোধন করা হচ্ছে। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে রিজিক নষ্ট যাতে না হয়। এবং আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন বিবাহ শাদী হয় নানা জায়গার মধ্যে যেটা নয় সেটাকে আমরা নিয়ে আসি, আমাদের বিভিন্নভাবে কয়েকটা খাবার দাবার নষ্ট হয়ে যায়।
খাবার দাবার নষ্ট হয়,
সেই জায়গাটা থেকে আমরা দেখি যে ভিক্ষুক, আপনি হয়তো আটটা দশটা পনেরোটা বিশটা আইটেম করলেন, কিন্তু ওই আইটেম করার পরে এমনও দেখা যায়, এমন ভিক্ষুককে আমরা দেখতে পাই পথচারী, পথশিশু, পথবৃদ্ধ, বিধবা বা বৃদ্ধা সহ যারা ডাস্টবিন থেকে ওই খাবারগুলো কুড়িয়ে নিচ্ছে এবং এটা আহার করছে।
খাবার কুড়িয়ে খাচ্ছে।
তাহলে আমাদেরকে এটা জানাতে আমরা এমন কাজ করব না, এমন অপচয় করব না যেটার কারণে ওই একজনের রিজিকের দশজনের রিজিকটা আমি একজনের শেষ করে দিই, এটা আসলে না।
হ্যাঁ, এখন অবশ্য আবার আরেকটা বের হয়েছে যে বিয়ে বাড়ি থেকে এই সমস্ত বেঁচে যাওয়া খাবার এগুলো আবার রাস্তায় বিক্রি হচ্ছে। কিন্তু দেখা যায় যারা বিয়ে বাড়িতে খেতে যান, বিয়ে বাড়ি শুধু নয়, বিভিন্ন বাফেট যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলোতে যারা খেতে যান, দেখা যায় আমি টাকা দিয়েছি দেড় হাজার টাকা দিয়ে আমি খেতে আসছি, হ্যাঁ, কিংবা এত বড় উপহার নিয়ে বিয়ে বাড়িতে আসছি, এই টাকা আমি উসুল করে তারপরে ছাড়বো। সে প্লেট ভর্তি করে গরু গোশত নিচ্ছে, প্লেট ভর্তি করে মুরগি নিচ্ছে, এই যা খাবার সে খেতে পারবে না, তিনজনের খাবার একজন নিয়ে সে সেগুলো হাত দিয়ে ঝুটা করে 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 একটা অর্ধেক অর্ধেক করে কামড় দিয়ে ফেলে সেটাকে নষ্ট করছে, অথচ এই খাবারটা তিনজনে খেতে পারতো, তার বাকি কিন্তু ওই খাবারটা কমে যায়। তো এই জিনিসটাই আসলে রিজিকের মধ্যে যে নোকসান বা কমতি, ঘাটতি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আমাদের তৃতীয় সেগমেন্ট সুফি পরিচিতিতে চলে যাচ্ছি।
مولاي صل ওয়া সাল্লিম দাইমান।
সুফি পরিচিতির এই পর্যায়ে আমরা আপনার কাছ থেকে জানতে চাইব হযরতে সারমাদ শহীদ রহমতুল্লাহ আলাইহি, যিনি একজন মজজুব ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, তার জীবনী সম্পর্কে কিছুটা আমাদেরকে ধারণা দেবেন।
সুফি একজন সাধু, একজন বড় আধ্যাত্মিক ব্যক্তিত্ব ছিলেন, যিনি আসলে এক একজন অদ্বিতীয় পাণ্ডিত্য আধ্যাত্মিক ব্যক্তিত্ব ছিলেন। আমরা দেখি তিনি শুধুমাত্র ধর্মীয় জ্ঞান বা জাগতিক জ্ঞান নয়, উনি পাশাপাশি তার জীবন দ্বারার অপরিসীম যে প্রেমের যে গুরুত্ব, প্রেমের প্র্যাকটিক্যাল উদাহরণ তিনি ওনার জীবনী দ্বারা আমরা সেটা দেখতে পাই। অনেক সময় আমরা দেখি প্রেম করতে গিয়ে মানুষের দুটো বিষয় আমরা দেখি, একটা হচ্ছে বাহ্যিক। একজন মানুষকে জাজমেন্ট করতে গেলে বাহ্যিকভাবে আমরা এটা জাজমেন্ট করে থাকি, কিন্তু অন্তর্গত অন্তর্দৃষ্টি সম্পন্ন তার অন্তরে কী আছে এটা আমরা দেখি না। ঠিক একইভাবে সারমাদ শাহিদ রহমতুল্লাহ তার জন্ম এবং বংশ পরিচয় যদি আমরা দেখতে পাই, সারমাদের পরিচয় নিয়ে ইতিহাস বেত্তাদের মধ্যে অনেক মতানৈক্য রয়েছে। অনেকে বলছেন আর্মেনিয়ান অধিবাসী ছিলেন, আবার অনেকে বলছেন উনি হচ্ছে ইরানি পরিবার জন্মগ্রহণ করেছেন, আবার অনেক ঐতিহাসিকও বলেছেন উনি ইহুদি ছিলেন, অনেকে খ্রিস্টান ছিলেন, নানা মতভেদ আমরা দেখতে পাই। তবে সর্বশেষ যেটা আমরা দেখতে পাই, তিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং সারমাদ নামে খ্যাতি লাভ করেছেন। সারমাদ শহীদ রহমতুল্লাহ আলাই উনি একজন ব্যবসায়ী ছিলেন, তিনি তার ব্যবসার মাধ্যমে নানা বিষয়গুলো পরিচালনা করতেন। তিনি এক পর্যায়ে ওই ব্যবসায়ী থাকার পরও উনি আরবি, ফার্সি নানা বিষয় নিয়ে ওনার জ্ঞান অর্জন ছিলেন। পরবর্তীতে উনি আধ্যাত্মিকতার রাস্তায় যখন যায় তখন সেই ব্যবসা বাণিজ্য আল্লাহর প্রেমে বিভোর হয়ে তখন তার দুনিয়াবি যে লোভ লালসা, দুনিয়ার মায়া সব পরিত্যাগ করে আধ্যাত্মিকতার পথে চলে যান। এবং আধ্যাত্মিকতার পরে যাওয়ার পরে উনি এমন বেশভূষ ধারণ করলেন, পোশাক আশাক ধারণ করলেন, সামাজিকভাবে সাধারণভাবে একজন মানুষ তার দিকে তাকালে তাকে পছন্দ করবে না, এরকম একটি পোশাক তিনি পরেছেন। অর্থাৎ আল্লাহ স্রষ্টার প্রেমে নিজেকে এত বেশি উৎসর্গিত করেছেন, যার কারণে তিনি দুনিয়ার কোনো মোহমায়, ইভেন একটা পোশাক, আপনি জানেন আমরা পোশাক মানুষের একটা সৌন্দর্য বর্ধন করে, এটা ভূষণ একটা মানুষের, কিন্তু ওই পোশাক পর্যন্ত উনি এমন সাধারণভাবে চলাফেরা করেছেন যার কারণে কিন্তু উনি এই বিষয়টা পরিহার করেছেন। আরেকটি বিষয় আমরা দেখি যে উনি দিল্লিতে অবস্থান করতেন। আপনারা জানেন দারা শিকু, তিনিও একজন সুফি ছিলেন এবং তিনি মাজমুল বাহারাইন নামে একটি কিতাবও রচনা করেছেন। এবং সেই দারা শিকু উনি একজন সুফি ছিলেন যিনি সমস্ত মুসলমান এবং হিন্দু ধর্মের যে সমস্ত ধর্মের কনভাইন যে আমাদের সিমিলার টু যে প্রিন্সিপালগুলো আছে, প্রধানগুলো আছে, যেগুলোর মধ্যে ভালো কাজ, নীতিনৈতিক এক হতে পারে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সহাবস্থান হিসেবে আমরা এক নীতিতে আসতে পারি, ভালো কাজ, নীতিনৈতিকতার কাজ, এই বিষয়গুলিতে আলোচনা করেছে। কিন্তু পরবর্তীতে আমরা যখন দেখি যে দারা শিকু যখন ইন্তেকাল, উনি আওরঙ্গজেব উনি যখন সাম্রাজ্য দখল করে নেয়, সে পরবর্তীতে আমরা দারা শিকোকে হত্যা করা হয়। দারা শিকোর পরিবর্তে দারা শিকোর কিছু আশেক ভক্তবৃন্দ ফকির ছিলেন, উনি তো ফকিরই বেশি ধারণ করতেন। এখন তিনি চিন্তা করলেন, সারমা শাহিদ রহমতুল্লাহ আলাই দারা শিকোর সোহবতে যখন যাই তখন তিনি তার সান্নিধ্যে গিয়ে তিনি চিন্তা করলেন দারা শিকো তো এখন নাই, কিন্তু এটার পরবর্তীতে এই ফকিরা যাবে কোন জায়গায়? কারণ আওরঙ্গজেব যখন ওনার মসনদে যখন বসেছিলেন তাদের সাথে একটা বিরোধ হয়। তখন পরবর্তীতে এই ফকির যারা আধ্যাত্মিকতার প্রেমী বিভোর পাগল যারা আছে, আল্লাহর প্রেমে পাগল যারা আছে, তাদেরকে গাইডলাইন, তাদেরকে একটা দেখাশোনা করা, পরিচর্যা করা কে করবে? তখন পরবর্তীতে সারমা শাহিদ রহমতুল্লাহ আলাই উনি দিল্লিতে অবস্থান করেন। দিল্লিতে আগমন করার মাধ্যমে ওই যে যারা ফকিরি হালে যারা ছিলেন, দারা শিকোর অনুসারী যারা ছিলেন, তাদের সাথে সম্পৃক্ত থাকার মাধ্যমে উনি এই কাজের আঞ্জাম দিয়ে থাকে। এরপর আমরা দেখি যে ইতিহাস বেতাদের কথা, এখানে সারমা শাহিদ রহমতুল্লাহ আলাইয়ের কিছু অভিযোগ উপস্থাপন করেছেন, যেটা ওনাকে বলা হতো যে উনি আসলে ওই দারা শিকোর অনুসারে ছিলেন, ওনাকে বলা হতো যে উনি মিরাজকে অস্বীকার করেছেন, ওনাকে বলা হতো যে উনি কলমাটাকে আসলে পরিপূর্ণভাবে বলতেন না। কিন্তু আমরা এই সমস্ত নানা অভিযোগের ভেতর দিয়েও আমরা আগেও একটা কথা বলেছি, সেটা হচ্ছে আপনি দেখবেন যুগে যুগে তাসাউফের কিতাবের মধ্যে রয়েছে, বিশেষ করে বেলায়েতে মুতলাক একটা কিতাব আছে, সেখানে একটা অধ্যায়ও আছে সুফিদের প্রতি জুলুম। সেটা হচ্ছে কীরকম, সুফিদের প্রতি যুগের পর যুগ জুলুম হয়ে আসছে, কারণ সুফিরা কখনো কাউকে আসলে ধাক্কা দেয় না, সুফি কেরামরা কখনো কাউকে গালি দেয় না, সুফি কেরামরা কখনো কাউকে হিংসাত্মমূলক কোনো কথার মাধ্যমে হাতের মাধ্যমে অ্যাটাক করে না। তারা নিজেদেরকে যখন কেউ কিছু বলে কিছু বলে না, তারা এহসান করে, এহসান করে। তারা কেউ কোনো কিছু কথা বললে তাদের প্রত্যুত্তর খারাপ ব্যবহার ইউজ করে না, তারা ভালোবাসা উদারতার মাধ্যমে। এই উদারতাটাকে অনেকে যারা বিভিন্ন বাহ্যিকতার ফতোয়াবাজের মাধ্যমে যারা এটাকে দুর্বলতা মনে করে তাদেরকে ফতোয়া দেয়। ঠিক একইভাবে সারমা শাহিদ রহমতুল্লাহ আলাইহির বেলাও সেটা হয়েছিল, বাহ্যিকতার দৃষ্টিকোণ থেকে ওনাকে জাজমেন্ট করতে গিয়ে ওনাকে কতল করা হয়। যারা বিভিন্ন সময়ে যারা ধর্মশাস্ত্রবিদ যারা ছিলেন তারা ফতোয়া দিয়েছেন এবং আপনি এক হাজার বাহাত্তর সালে উনি পরলোক গমন করেন এবং দিল্লির শাহ জামে মসজিদে ওনাকে দাফন, ওনার মাজার শরীফ রয়েছে। এবং পরবর্তীতে ওনার মৃত্যু পরবর্তীতে আমরা দেখি যে একটা কারামতও কিন্তু প্রকাশিত হয়। তাহলে বাহ্যিকভাবে উনি এত প্রেমে বিভোর ছিলেন, মানুষ বাহ্যিকতার দৃষ্টিকোণ থেকে নানা ফতোয়া দিয়েছেন, নানা তকমা দিয়েছেন, সেখানে তকমা দিতে গিয়ে ওনার মূল স্পিরিটটা বুঝতে পারেন নাই, ইনসাইটফুল যেই হার্ট, ইনসাইটফুল যে অবস্থা, হাল, জজবা, এটা বুঝতে পারেন নাই। উনি বুঝতে পেরেছেন যখন একটা কারামত প্রকাশিত হয় ওনার মৃত্যুর পরও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মৃত্যুর পর উনি উচ্চারণ করতেছেন, এই কলমাটা বারবার বলতেছেন। তখন ওরা আশ্চর্য হয়ে গেল, হাই রে আমরা কি করলাম, আমরা তো মনে করছি উনি ধর্মেও ইসলাম ধর্মে ছিল না, আমরা মনে করছি উনি তো কোনো একটা পাগল, উনি তো মনে করছি উনি অন্য বিধর্মী। কিন্তু দেখা গেল মৃত্যুর পর দেখতে যাও, ওফাতের পর যে হাল, মানুষ দেখতে পেয়েছে, সেটা হচ্ছে আসলে মৃত্যু পরবর্তীকালের সময়ও ওনার মুখ থেকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশিত হয়। অসংখ্য সুফি কেরাম আছে যারা যুগের পর যুগ ইসলাম, ইহসান, তাসাউফ প্রচার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের মাধ্যমে ইসলামের মূল রহস্য হাকিকি, আল্লাহর হাকিকি বোঝার প্রেমের নিদর্শন আমরা বুঝতে পারি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আজকে আমাদের অনুষ্ঠানে অত্যন্ত চমৎকারভাবে মৌলানা মোহাম্মদ মুজিবুল হক সাহেব আমাদেরকে আজকের তিনটি সেগমেন্টে তিনটা বিষয়ে আলোচনা তিনি করলেন। আসলে ইসলামে যে সমস্ত ইবাদত ইসলামের রৌনক বৃদ্ধি করে, যেটি ইসলামের মূল ফান্ডামেন্টালকে নাড়া দেয় না, ফান্ডামেন্টাল ক্ষতি সাধন করে না, সেই সমস্ত বিষয়গুলো যখন পালিত হয় ধর্মীয়ভাবে বা ধর্মের সাথে অঙ্গাঙ্গিভাবে যখন পালিত হয়, তখন সেই বিষয়গুলো বেদাতে হাসানা হিসাবে পরিগণিত হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই আলোচনাগুলোর উপরে আমাদেরকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।